আজকে খুব সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাচ্ছি হেলেঞ্চা শাকের দুর্দান্ত রেসিপি। এই শাকটাকে বিভিন্ন নামে ডাকা যায়, হেলেঞ্চা শাকও বলে, হেঞ্চা শাকও বলে, যে নামেই ডাকো না কেন বন্ধুরা, রেসিপিটা কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। এই শাকগুলো বাজারে সচরাচর পেয়ে থাকবে, আবার পুরনো বাগানের মধ্যেও এই শাকগুলো দেখা যায়। এই শাকের মধ্যে রয়েছে ভিটামিন ই। এই শাক খেলে আমাদের ব্লাড প্রেশার কমায়, আবার বন্ধুরা চোখের জ্যোতি বাড়ায়, বিভিন্ন ধরনের অসুখ বিসুখ ভালো হয়ে যায়। অবশ্যই এই শাকের রসটাকেও খেতে পারো, আবার তোমরা এইভাবে রেসিপি বানিয়েও খেতে পারো। শক্ত অংশগুলো ফেলে দিচ্ছি আর এই ডগাগুলোকে কেটে নিচ্ছি। এইভাবেই আমি শাকগুলোকে বেছে ছোট করে কেটে নেব। আর এখানে নিয়েছি আমি ছোট কাঁচের বাটির এক বাটি পরিমাণে খেসারির ডাল। এই খেসারির ডালটাকে আমি জলে আধা ঘন্টা মতো ভিজিয়ে রাখবো। হাতে সময় থাকলে তোমরা 1 থেকে 1.5 ঘন্টা মতো ভিজিয়ে রাখতে পারো। ভালোভাবে জলের মধ্যে ভেজাতে দিলাম। আর বন্ধুরা, এই ডাল আমি নিয়েছি, তোমরা মুসুরির ডালও নিতে পারো, আবার ইচ্ছে মতো ডাল ব্যবহার করতে পারো। এরই মাঝে শাকগুলোকে আমি ছোট কুচি করে কেটে নিয়েছি, একদম ছোট ছোট কুচি করে কেটে নেবে। এবার একটা মিক্সিং জার নিয়েছি, আর এরই মাঝে আধা ঘন্টা হয়ে গেছে ডালগুলো ভেজানো। ডাল এবার আমি মিক্সিং জারের মধ্যে তুলে নিচ্ছি। ভালোভাবে দু চারবার জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার ডালের মধ্যে আমি সামান্য 2 চামচ জল দিয়ে ব্লেন্ড করে নেব। একেবারে মসৃণভাবে ব্লেন্ড করিনি, গোটা ভাব আছে। এবার আমি শাকের মধ্যে ডালটাকে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, একেবারে পেস্ট করবে না, ডালগুলো দু একটা গোটা গোটা ভাব থাকলে এই রেসিপিটা খেতে বেশি ভালো লাগে। সম্পূর্ণ ডালটাকে দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণ আমি ডালের মধ্যে একে একে দিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি হলুদের গুঁড়ো পরিমাণ মতো, সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো, জিরে ভাজা গুঁড়ো নিয়েছি আধা চামচ, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটা বড় সাইজের পেঁয়াজ লম্বা করে কুচি করে দিলাম, আধা চামচ পরিমাণে আদা রসুনের পেস্ট দিয়েছি, স্বাদ মতো দিলাম লবণ, আর দিয়ে দিচ্ছি বেসন। এখানে আমি প্রথমে 2 চামচ বেসন অ্যাড করলাম, পরবর্তীতে আবারও লাগলে কিছুটা অ্যাড করব। আর এখানে মুচমুচে করার জন্য দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে ময়দা। হাতের কাছে ময়দা না থাকলে তোমরা 1 চামচ চালের গুঁড়ো অ্যাড করতে পারো, আবার 1 চামচ কর্নফ্লাওয়ারও অ্যাড করতে পারো। যেটা হাতের কাছে থাকবে তাই দিয়ে বানিয়ে নিতে পারো। এবার ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি।
মাখাতে মাখাতে অনেকটাই নরম মনে হচ্ছে, তাই আবারও আমি 1 চামচ পরিমাণে বেসন যোগ করে দিচ্ছি। বন্ধুরা, মাখাতে যতটুকু বেসন লাগবে তোমরা অ্যাড করবে, বেসনের মাপটা আমি বলে দিচ্ছি না। ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি স্বাদটা ব্যালেন্সে আনার জন্যে 1 চামচ পরিমাণে চিনি। একটু সময় ধরে মাখাতে হবে। এই শাক থেকে জল বার হতে একটু সময় লাগে, তাই বন্ধুরা একটু সময় নিয়ে মাখালে খুব সুন্দর মেখে নিতে পারবে। মাখানো হয়ে গেছে। এবার বন্ধুরা শেপে খুব সুন্দরভাবে চলে এসেছে। আরও খুব সুন্দরভাবে শেপ চলে আসবে কিছুক্ষণ ঢাকা দেওয়ার পরে। এইভাবে যখন খুব সুন্দর শেপ চলে আসবে তখন আর বেসন অ্যাড করবে না। আমি 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। 10 মিনিট পরে ফিরে এলাম। দেখো বন্ধুরা, আগের থেকে অনেকটাই নরম হয়ে গেছে আর খুব সুন্দরভাবে শেপটা দেওয়া হচ্ছে। চলে যাচ্ছি পরবর্তী ধাপে। কড়াইয়ের মধ্যে দিচ্ছি সাদা তেল। তোমরা যে কোনো তেলের মধ্যে এই পকোড়াগুলো ভেজে নিতে পারো। পরিমাণ মতো সাদা তেল যোগ করে দিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি একে একে পকোড়াগুলো দিয়ে দিচ্ছি। তোমরা যে কোনো শেপে ভেজে নিতে পারো। এখানে আমি একটু পেঁয়াজুর মতো শেপ দিয়ে ভেজে নেব। আর অবশ্যই বন্ধুরা তেলটাকে ভালোভাবে গরম করে নেবে, তারপরে আঁচটাকে কমিয়ে পকোড়াগুলো তেলের মধ্যে ছাড়তে থাকবে। আমি কড়াইয়ের মধ্যে যতটুকু এঁটেছে সম্পূর্ণ দিয়েছি, বাকিগুলো পরবর্তীতে ভেজে নেব। এবার পকোড়াগুলোকে আর এক পাশ করে দিচ্ছি কাঁটা চামচ দিয়ে। বন্ধুরা, রেসিপিটা আশা করছি তোমাদের সকলের পছন্দ হবে। পছন্দ হয়ে থাকলে একটা লাইক করবে, আর আমার চ্যানেলটাকে ভালোবেসে থাকলে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে। বন্ধুরা, নতুন নতুন রেসিপি পাওয়ার জন্যে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবে। আমি যখনই তোমাদের কাছে নতুন নতুন রেসিপি আপলোড দেব সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করবে। আর অবশ্যই বন্ধুরা ছোট্ট ছোট্ট কমেন্ট লিখতে ভুলবে না। দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে উল্টে পাল্টে একটু কালার করে ভেজে নিয়েছি। আর এইভাবে একটু মুচমুচে করে পকোড়াগুলোকে ভেজে নেওয়ার চেষ্টা করবে, তাহলে খুব সুন্দর লাগবে খেতে। দুর্দান্ত স্বাদের হয়, যেহেতু ডাল দিয়ে পকোড়াটা বানিয়েছি। তোমরা ডাল না ব্যবহার করলে শুধু শাক আর বেসন দিয়ে পকোড়াটা ভেজে নিতে পারো। এক ব্যাচ উঠিয়ে নিলাম, আর পরবর্তী ব্যাচ আমি একইভাবে ভেজে নেব। একে একে সমস্ত পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। আর দেখতেই পারছো বন্ধুরা কতটা মুচমুচে হয়েছে। এতটাই মুচমুচে হয়েছে যে তোমরা এটা সন্ধ্যাবেলায় স্ন্যাক্স হিসাবে খেতে পারো।
শব্দ শুনে বুঝে গেছো যে পকোড়াগুলো কতটা মুচমুচে হয়েছে। এই মুচমুচে পকোড়াগুলো কেউ মিস করবে না। বৃষ্টির দিনে অবশ্যই বানিয়ে সন্ধ্যাবেলায় স্ন্যাক্স হিসাবে পুরো ফ্যামিলি জুড়ে খেতে পারো। এইরকম গরমা গরম পকোড়া ভেজে পুরো ফ্যামিলি জুড়ে যে কোনো স্পাইসি সসের সঙ্গে বা চা কফির সঙ্গে খেলে মজাটাই আলাদা। আজ তাহলে এই পর্যন্ত, ধন্যবাদ।